নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। তো দেখো, আমি তোমাদের দেখাচ্ছি আমার দেওর কলা পাতা কাটতে গেছে, কারণ এই কলা পাতা দিয়ে কিন্তু কলা পাতার পিঠে হবে তাল দিয়ে, মানে এটা আমাদের ভাদ্র মাসের নিয়ম, তো সেটাই তোমাদের দেখাবো। চলো, তো তার আগে একটু দেখিয়ে দিই। এই দেখো কলা পাতা দিয়ে কিন্তু এই পিঠেটা তৈরি হয়ে গেছে। আর এটা কিভাবে করব দেখাচ্ছি। তো তার আগে দেখো, সকালবেলা আমি যা যা রান্না করবো সেগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি, কারণ রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে যাব পিঠে করতে। আর আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত, অনেক অনেক স্বাগত। তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকো, কারণ তোমাদের ছাড়া কিন্তু আমি অসম্পূর্ণ। তো আমার দেওর যে দেখেছো কলা পাতাগুলো এনেছে, সেটাকে কিন্তু আমি একটু কেটে নিলাম। আর এইদিকে দেখো আমি চাল ভিজিয়ে দিচ্ছি। চালটা আমি পাঁচশোর মতো চাল দেবো, কেন এর মধ্যে ময়দা, কলা, তা মানে কি কি দেবো তোমাদের দেখাচ্ছি, সেগুলোই আমি বলছি আর কি। তো অনেক কিছুই যাবে, তো যার জন্য আমার অল্প চালেই কিন্তু হয়ে যাবে। তো চালটাকে আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। তারপর দেখো চালটা কিন্তু আমার ভিজে গেছে। এবার কিন্তু চালটাকে আমি ঝরা দিয়ে দিচ্ছি যাতে জলগুলো ঝরে যায়। আর এইদিকে তোমার দাদাকে বলেছি যে একটা নারকেল কেটে দাও, বক বক করতে করতে আমি বললাম একটু কেটে দাও কেটে দাও। তো যাই হোক নারকেলটাকে ছুলে কেটে দিল। তো সেই নারকেলটাকে কিন্তু আমি কুড়িয়ে নিয়েছি। আর এইদিকে দেখো চালটাকেও মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, কেন অল্প চাল ঢেকিতে করা যায় না, তো সেটা তোমাদের দেখানো হয়নি। এ দেখো চলে এসেছি, রান্না খাওয়া দাওয়া করে সব কিছু করে কিন্তু চলে এসেছি আমরা পিঠে নিয়ে, পিঠে বানাতে। তো পিঠেটা যে বানাবো কি কি নিয়েছি দেখো, ময়দাটা কিন্তু একটু চেলে নিয়েছি, আর ওই গামলাতেই কিন্তু চালের গুঁড়োটা রয়েছে আগে থেকেই। আর এইদিকে দেখো কলা, আমার শাশুড়ি মা কলা ছুলে ছুলে ওর মধ্যে দিচ্ছে। আর পিঠে আমিও আমিও করতে পারি, আমার শাশুড়ি মাও করতে পারে, কিন্তু উনি তো ক্যামেরা ধরতে পারবে না, ওনাকে বললাম তুমি করো, আমি ক্যামেরা ধরিয়ে। দেখো নারকেল, একটা নারকেল গোটা যেটা কুড়িয়ে রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এবার এগুলোকে ভালো করে কিন্তু আগে চটকে নিতে হবে। চটকে নিয়ে তারপর কিন্তু এর মধ্যে আমি তাল দিয়ে দেবো। তো দেখো চটকাচ্ছি কীভাবে, মানে যাতে কলার একটু গোটা গোটা না থাকে। আর পুরো চালটাকে কিন্তু একসাথে পুরোভাবে মানে চটকায়নি। এই দেখো তালটাও দিয়ে দিল, নন্ত এর মধ্যে নেই, তখন নন্ত ঘরে। তো এই দেখো আমার মেয়ে বলছে নন্ত কোথায়, তা আমি বলছি নন্ত তো তখন ঘরে ছিল। তো এই দেখো গুঁড়ো কিন্তু দিয়ে দিয়েছি, আর গুড়টা দিয়েছি, আমি ভিডিও করেছি, ভিডিওটা ওঠেনি কেন বলতে পারবো না। তো এখানে কিন্তু আমি দুধ দেবো, আর দুধ কিন্তু আমি একসাথে গুঁড়োটা দেবো না, গোটা গোটা হবে, তাই অল্প করে দুধ দেবো আর অল্প করে চটকাবো, অল্প করে দুধ দেবো আর অল্প করে চটকাবো। তো চটকাবো মানে আমার শাশুড়ি মা চটকাবে, সরি।
তো এই দেখো চটকানো হয়ে গেছে। এবার কলা পাতাটাকে দেখো সাইজ মতো ছিঁড়ে নিয়েছি। আর এই যে কলা পাতাটাকে সাইজ মতো ছিঁড়ে নিয়েছি সেটা কিন্তু দেখো উল্টো পিঠে দিচ্ছে। তার কারণ অনেকে আমিও ভেবেছি যে ওই যে বললাম মা উল্টো পিঠে কেন দিচ্ছ, তো বলছে উল্টো পিঠে দিয়েছি তার কারণ সোজা পিঠে দিলে কিন্তু ওটা স্লিপ কাটতো, মানে গড়িয়ে পড়ে যেত অনেক সময়, যেহেতু পাতলা জিনিসটা তাই উল্টো পিঠে দিচ্ছি যাতে না পড়ে। তো এইভাবে কিন্তু আমি একটা তাওয়াতে তিনটে চারটে করে দিতে পারি, যদি বড় হয় তাহলে তিনটে, ছোট হলে চারটে। তো এইভাবে কিন্তু পুরো পিঠেগুলোকে অল্প অল্প করে বানিয়ে নেব।
তো এইভাবে পুরো পিঠেগুলো কিন্তু বানিয়ে নেওয়া হবে। আর এখানে বন্ধুরা গুড়, নারকেল দুধ, ময়দা, চালের গুঁড়ি, কলা এগুলো দিয়ে মানে এত সুন্দর একটা মানে পিঠে, মানে যেটা ভাবা যায় না। তো এটা কিন্তু খেতে খুব টেস্ট হয়েছে। যেটা বড়া পিঠে খাই আমরা সেটা তো ভালো হয়, কিন্তু আমার মনে হয় ওটার থেকে আমার ছেলেও বলছে মা এটা বেশি টেস্ট। তো তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে এটা খেতে পারো। এটা আমাদের মধ্যে নিয়ম ঠিকই, কিন্তু তাই বলে তাই না যে এটা নিয়ম ছাড়া খাওয়া যাবে না, এটা একদমই ভুল। এটা সবাই খেতে পারো, কিন্তু আমাদের ভাদ্র মাসে এই পিঠেটা খেতেই হয়। তো এই এই দেখো হয়ে যাচ্ছে, পিঠেগুলো কিন্তু হয়ে যাচ্ছে। একটু উল্টে পাল্টেও দিতে হবে, কেন একভাবে দিলে পরে পাতাটা পুড়ে যাবে, আর একদিকে হবে আর একদিকে হবে না। তাই কিন্তু মাঝে সাঝে আমার শাশুড়ি মা এটাকে উল্টে দিচ্ছে। আর আমার শাশুড়ি মার হাতে একটা তোমরা দাগ দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু কেউ ঘেন্না করো না ওটা।
তিনটা ফেলাম।
তো ওটা কিন্তু মানে ওনার হাতে ফ্যান পড়ে গেছিলো, তো ছালটা উপর থেকে উঠে গেছে, তো ওরকম হয়ে গেছে। আর আমাদেরও কিন্তু বাড়িতে মা আছে, তোমাদেরও মা আছে। আর আশা করি একটা বাচ্চার যদি মায়ের প্রতি কোনো ঘেন্না না, মানে একটা মায়ের যদি বাচ্চার প্রতি কোনো ঘেন্না না থাকে, তাহলে কিন্তু একটা বাচ্চারও তার মায়ের প্রতি কোনো ঘেন্না থাকতে পারে না। তাই আমার শাশুড়ি মা ওই হাতে যাই রান্না করে আমরা কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিই। তো বন্ধুরা আজকে তো বন্ধুরা এই দেখো পিঠে করতে করতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর আমার শাশুড়ি মায়ের কাছে সন্ধ্যা দিতে আমার যা বসেছে, আর আমি কিন্তু তোমাদের পিঠেটাকে দেখাচ্ছি। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের বন্ধুরা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সাথে কিন্তু আগামী ভিডিওতে আমার আবার দেখা হচ্ছে। আর এই যে দেখো পিঠেগুলো, পিঠের এক একটা রং এক এক রকম হয়েছে, তার কারণ ওই দুটো তো তোমাদের তালের পিঠে দেখিয়েছি, কিন্তু মাঝখানে দুটো কিন্তু অন্য আরেকদিন ভিডিও নিয়ে আসবো। তো এই দেখো আমি আর আমার যা মিলে বাকি পিঠেগুলো কিন্তু করে নিচ্ছি। তো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আগামী ভিডিওতে তোমাদের সাথে কিন্তু আমার আবার দেখা হচ্ছে।
নরম হবে একটু, বাস হয়ে গেল।
তো বাই। হতে পারে, হতে পারে তালটা অনেক দিনের তো, অনেক দিনে অনেক দিনের হতে পারে। হুম, এনে হয়েছে না? দাঁড়া, আবার গেল আর অনেকগুলো না, তাহলে ক্যামেরাটা অফ করে দেবো।
Happy birthday.
এরকম। আর একটু দাও।
একটু দেবো না? না, এটা আবার মোটা হয় তাই না?